আজকের পর্বে আমার রেসিপি লোটে মাছ। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রামের মতো লোটে মাছ আছে। এবার মাছটাকে কেটে ধুয়ে নেব। মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আমি মাছটা নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টে পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে সেই জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি রসুন, আমি থেতো করে নিয়েছি রসুন, 2 চামচের মতো দিয়ে দেওয়া হলো রসুন থেতো। দিয়ে দেওয়া হচ্ছে নুন। এবার একটু হালকা শুকনো মেখে নিয়ে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার ভালো করে মেখে নিয়ে তারপর রান্নাটা বসাতে হবে। এই রান্নাটা দুরকমভাবেই করা যায়। আপনারা চাইলে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কোনো কিছু দিলাম না, আমি ভালো বেশি করে তেল দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইতে মাছটা দিয়ে দিলাম, মেখে রাখা মাছটা, আর একটু গামলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ জল দিলাম, যেহেতু এই মাছটা খুব নরম হয় সেই জন্যই বেশি জল আমি এখানে ব্যবহার করব না। এবার একটু ঢেকে দিব। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে করেছি। এবার কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিব। দেখুন একটু জল বেরিয়েছে, মানে যে জলটা দিয়েছিলাম সেই জলটাই একটু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। জলটা একটু শুকিয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই রেসিপিটা। আমি যে এক্সট্রা জলটা দিয়েছিলাম সেই জলটা শুকিয়ে গেছে। আর খুব সাবধানে এটা নাড়তে হবে, মানে মাছটা খুব নরম হয় সেই জন্য ভেঙে যেতে পারে।
রান্নাটা আমার হয়েই এসছে, এবার আমি নামিয়ে দেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল লোটে মাছের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।